জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখার উদ্যোগে স্বচ্ছতা ই সেবা দু হাজার চব্বিশ কর্মসূচি এবং এক পেড় মা কে নাম শীর্ষক কর্মসূচি অনুষ্ঠিত হল রবিবার। রাজধানী আগরতলার প্যালেস কম্পাউন্ড এলাকার জাতীয় স্বাস্থ্য মিশনের অফিস প্রাঙ্গণে আয়োজিত এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখার মিশন ডিরেক্টর ডক্টর সুমিত রায় চৌধুরী সহ অন্যান্য আধিকারিক এবং কর্মচারীরা। কর্মসূচিকে ঘিরে এদিন প্রথমে আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন স্বাস্থ্য সচিব, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন ডিরেক্টর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে বলেন, সুস্বাস্থ্যের জন্য স্বচ্ছতা অত্যন্ত জরুরি। স্বচ্ছতা না থাকলে সুস্বাস্থ্য কখনোই আসবে না। এ বিষয়কে গুরুত্ব দিয়ে জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখা শুধুমাত্র আগরতলায় নয়, গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি চালু করেছে। পরিবেশ নির্মল রাখার জন্য স্বচ্ছতা অত্যন্ত জরুরি বলে অভিমত ব্যক্ত করেন। আনুষ্ঠানিক বক্তব্যের পর উপস্থিত সকলের স্বচ্ছতার জন্য শপথ বাক্য পাঠ করেন। সব দেশে সকলে মিলে অফিস চত্বরে সাফাই অভিযান কর্মসূচি পালন করেন।
इस कार्यक्रम के द्वारा ये भी कहना है कि ये जो हमारा कॉम्प्लेक्स है तो इसको भी और स्वच्छ करना चाहिए। यहाँ यहाँ पर भी हमारी बहुत सारी गाड़ियां हैं, तो अभी मुझे हमारे मिशन डायरेक्टर बोल रहे थे कि वो सभी गाड़ियां उनको ऑक्शन करेंगे जो पुरानी है, यूज में आती नहीं है। यहाँ पे एक सुंदर गार्डन हो सकता है जो हमारा अर्बन फॉरेस्ट्री है, तो हम उनको लेके या फिर हमारा A M C का जो गार्डनिंग विंग है उनको लेके या हम लोग अच्छा यहाँ पे गार्डन बना सकते हैं, हम क्रेश कर सकते हैं, जो कि हमारे आ, महिलाएं हैं जो यहाँ पे एन एच एम में काम करते हैं, सी एम ऑफिस में काम करते हैं, अन्य अन्य इसमें काम करते हैं, तो एक यहाँ पे क्रेश हो तो एक ना सुंदर माहौल हम लोग यहाँ पे तैयार कर सकते हैं। तो मेरे ख्याल से कि आज का जो
Bureau report, Sbharat Live twenty four hours.